হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আমার ঠান্ডা পড়ে গেছে, আমি জ্যাকেট পরে নিয়েছি। তো বরফ পড়ছে না, ঠান্ডা লেগে যাচ্ছে, গলা ফলা জ্বালা করছে, ওই জন্য পরে নিয়েছি।
বরফ পড়ছে।
তো যাই হোক, গলা জ্বালা হোক, জ্বর আসুক, যাই হোক না কেন খুন্তিটা নাড়তেই হবে। আমার এমনই অবস্থা, কেউ করার নেই। তো যাই হোক, এই যে চলো সবজি সবজা নিয়ে বসে। কালকে লাল শাকটা নিয়ে এসে দেখো সব গিট ফিট খুলে রেখেছে, কারণ নাহলে পচে যাবে। তো লাল শাকগুলো একদম টাটকা রয়েছে, সুন্দর লাগছে, তো বাছাবাছি করতে হবে। আর এইদিকে দেখো সকাল সকাল গিয়ে মাছ নিয়ে এসেছে। তো চলো দেখি কি মাছ নিয়ে এসছে। এই যে মাছ নিয়ে এসছে, এই দেখো কাতলা মাছ, কিন্তু এটা লেজাটা দেখে বুঝতে পারবে হয়তো, মাথা নেই, শুধু মাছই। তো এই হচ্ছে মাছ আর এই হচ্ছে শাক। বরফের মাছ, পুরো একদম ঠান্ডা বরফ, মনে মনে আমি মনে হচ্ছে ফ্রিজ দিয়ে বার করলাম, এমন ঠান্ডা। তো এই কাতলা মাছ নিয়ে এসছে আর এই কালকে রাতে শাক নিয়ে এসছে। তো চলো শাক ফাক বাছাবাছি করতে হবে, মাছ তো কেটেই দিয়েছে, জাস্ট ধুতে হবে ভালো করে। তো চলো তো বন্ধুরা, এই যে শাক বাছতে বসে গেলাম। শাকগুলো আজকে পুরো কচি কচি আছে, এই জন্য পুরো ডাটা সমেতই দিয়ে দেবো। আর আমাদের এমন হয়েছে রবিবার হলেই এখন লাল শাক হয়ে যাচ্ছে দেখছি। আর লাল শাক খেতে এতটাই আমরা ভালোবাসি, তো আর শাক পাতা খাওয়া খুব ভালো, তাই না বলো?
হুম।
আমরা সপ্তাহে এখন দু তিন দিন হয়েই যাচ্ছে শাক পাতা, সে যেই শাকই হোক না কেন।
মাঝে মধ্যে বলি সপ্তাহে আরেকবার খাবে নাকি লাল শাক, বলে, না খাবো না, চিল্লাই আমার উপরে।
হ্যাঁ না, পরপর পরপর ওরা ভালো লাগে।
পরপর না, দুদিন পরেই বলি।
ওই তো, তাহলে তো পরপরই হয়ে যাচ্ছে, সপ্তাহে একদিন ঠিক আছে।
আর রোববার আমি যদি, আচ্ছা।
আর এটা কালকে রাতে এনে রেখেছে, আমি ভাবলাম কি জানি লাল শাক না বেশিরভাগ এনে রেখে দিলেই কেমন পচে পচে যায়। তো দেখলাম না, এবারেরটা একদম একটা কিছু পচেনি।
না আমি দেখে নিয়ে এসেছি, বান্ডিল চেক করে নিয়েছি, তারপর খুলে নিয়ে এসেছি, খুলে রেখে দিয়েছি।
আমি বলেছিলাম যে শুকনো শুকনো নিয়ে আসবে। তো শাকটা বেশ ভালো লাগছে। তো লাল শাকটা তো হবেই, আর আমাদের ঘরে সবাই ভালোবাসে লাল, এমনকি আমার মেয়ে পর্যন্ত লাল শাক পছন্দ করে। আমার মেয়ে অবশ্য সবই পছন্দ করে, কারণ ওকে জোর করে আমি খাওয়া শিখিয়েছি, সব কিছুই খেতে হয়। তো যাই হোক, এই যে এখন শাক বাছছি, তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো শাকটা বেছে নিই। এর আগে লাল শাক খেলাম, তারপরে মনে হয় কোন দিন আবার পালং শাক হলো। ও হ্যাঁ, বুধবার দিনই আবার পালং শাক হলো, মানে শাকটা আমাদের রয়েছেই। আর উচ্ছেটাও প্রায় হয়েই যায়, কিন্তু এখন কদিন ধরে উচ্ছেটা বন্ধ রয়েছে, কারণ আমি উচ্ছে আনলেই বলি দোর শুধু উচ্ছে আনলে উচ্ছে ভাজা উচ্ছে ভাজা, তাই জন্য উচ্ছেটা মনে হচ্ছে রাগের চোটে আনছে না। তো যাই হোক, চলো শাকটা বেছে নিই। তো কী রান্না হবে না হবে সেটা তোমাদেরকে দেখাবো, আগে বেছে নিই শাকটা, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা এই যে আজকে আবার শাকটা কেটে নিচ্ছি, কারণ শাকটা এত পরিষ্কার আর ফ্রেশ, ভাবলাম আজকে কেটেই তারপরে ধোবো। কারণ শাক যতই ফ্রেশ হোক না কেন বালি ভাবটা থাকে, বিশেষ করে লাল শাকে। তো যাই হোক, দেখছি এত পরিষ্কার শাক, মাটিও সেরকম ছিল না, থাকা যে কেটে ধুই না, আমার না ধুয়ে কাটলে প্রচণ্ড অসুবিধা হয়, রিস্ক হয়ে যায় প্রচুর, যেমন এই হাত কেটে গেল, এই হাত কেটে গেল। তো যাই হোক, এই শাক কাটা চলছে। তো সবজি তো সেরকম কিছুই নেই, রয়েছে একটুখানি পেঁপে, তো সিদ্ধ দেবো আমার জন্য। আর কি কাটা দেখাবো তোমাদের, সবজি সবজি সেরকম কিছুই আনেনি। এখন এত সবজি এত সবজির দাম বেড়ে গেছে যে মানে লিমিট করে করে আনতে হচ্ছে।
আমার শরীর ভালো না না তাই জন্য আনি। রোজ কাটা রোজ নিয়ে আসতে হয়।
তারপরে হ্যাঁ তারপরে আবার আমাদের এমনিও রোজগারটা রোজই হয়, তারপর
ব্যাপারটা কি, এখন সবজি থাকে না।
থাকতে চায় না।
এই তো পটল দেখানো নিয়ে এসেছিলাম, পরের দিনই পটল পেকে গেল, সব ভেজে ভুজে তুমি খেয়ে নিলা।
হ্যাঁ তো যাই হোক, এখন পটলটা পেকেই যাবে, কেন বলতো এখন তো আবার অফ সিজন হয়ে যাচ্ছে না পটলের, এখন আবার শীতের সবজিগুলো ভালো চলবে। তো যাই হোক, এই যে এখন লাল শাকটা কেটে তো চলো সরাসরি একদম রান্নায় চলে যাব। মাছটা কি করব না করব দেখতেই পাবে। মাছটা দেখি ঝোল করি না ঝাল করি, আমার মাথায় তো কিছুই আসছে না, কারণ ঝোল করলে এত বরফের মাছ ভালো লাগবে না, আবার ঝাল করলে পরিমাণ একদমই কম, মানে রান্নার পরিমাণ। শাক ভাজা এইটুখানি দিই আর মাছের ঝাল দিয়ে খাওয়া যায়, দুপুরের খাবার বলে কথা। তো দেখা যাক কি করি না করি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ভাতটা ওদিকে হয়ে গেছে, তো লবণ হলুদ দিয়ে এখন কাতলা মাছ ভাজাভাজি চলছে। তো চলো, যেহেতু বরফের মাছ একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাই ভালো লাগবে খেতে। তো চলো মাছটা ভাজা হোক, এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়ে আরেক পিঠ ভাজছি। তো মাছগুলো ভেজে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এদিকে দেখো মাছ কিন্তু একদম এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো প্রেসারে বসিয়েছি পেঁপে আর আলু সিদ্ধ, তো দুদিকে দুটো হচ্ছে। তো চলো মাছটা তো এইটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো, তারপরে বাদ বাকি যে কটা মাছ আছে আবার ভেজে নেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। মাছ ভাজা তো কমপ্লিট, এবার শাক ভাজবো। তার জন্য দেখো শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে তারপরে এখন পেঁয়াজ ভাজাভাজি চলছে। তো এদিকে এইটা একটু হালকা ভাজা হলে তারপরে শাকটা দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার জন্য অল্প করে একটু মসুর ডাল সিদ্ধ বসিয়েছি, সাথে শুধু কাঁচা লঙ্কাই দিয়েছি, একদম শুকনো শুকনো করে সিদ্ধ করে নেবো। তো চলো পেঁয়াজটা একটু হালকা ভাজা হোক, তারপরে কিন্তু এতে শাকটা দিয়ে দেবো। বন্ধুরা এই যে শাকটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছি দেখো কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, তো সব দিয়ে চলো এবার একটু নাড়াচাড়া করে নিই। তো শাকটা দিয়ে তো অবশ্যই জল বেরাবে, আর লবণ দিয়েছি আর একটু বেরাবে জল। তো চলো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে রান্নাটা করে নিই, মানে শাকটা ভেজে নিই। তো লাল শাক ভাজা তো ভালোই লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো যাই হোক, রসুন ফোড়ন দিয়ে লাল শাক ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো সব কিছু সুন্দর করে মিশিয়ে নিয়েছি, এবার একদম শুকনো শুকনো করে ভেজে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হলো। আর এদিকে দেখো ডালটা প্রায় সেদ্ধ হওয়ার মুখে মুখে একটু লবণ দিয়ে দিলাম, একদম শুকনো করে জল শুকিয়ে নেব, তারপরে দেখাবো তোমাদের কেমন হলো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। কাতলা মাছের ঝাল করব, ওই কালিয়া টাইপের কিছুটা। তো তার জন্য দেখো কড়াইতে জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজটা ভাজাভাজি করছি। তো পেঁয়াজটা একটু নরম হলে তারপরে একে একে মশলাপাতি দিয়ে দেবো। তো চলো এটা ভাজা হচ্ছে এদিকে। আর এইদিকে দেখো শাকটা কিন্তু অনেকটাই জল বেরিয়েছিল আর অনেকটা মজেও গেছে। তো চলো এবারে একটু চিনি দিয়ে দিই, চিনিটা দিয়ে তারপরে কিন্তু আরও শুকনো শুকনো করে ভেজে নেব, তারপরে নামাবো। তো চলো এখনো শুকনো শুকনো হয়নি, একটু কড়াইতে লেগে লেগে যাবে, তার মানে হয়ে গেছে। তো চলো এদিকে এটা হচ্ছে, আর এদিকে এটা কিভাবে করি আর এটা কেমন হয় সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো। বন্ধুরা পেঁয়াজটা ভাজা ভাজি হয়ে গেছে, এবার দিয়ে দিলাম হলুদ। আর এই তেলের মধ্যে এখন দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টমেটো পেস্ট, আর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তো সব দিয়ে মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। লবণটা এখনো দেওয়া হয়নি, তো লবণটাও দিতে লাগবে। তো চলো মশলাটা সুন্দর করে তেলের সাথে মিশিয়ে এখন সুন্দরভাবে কষিয়ে নেবো, মশলার যে কাঁচা গন্ধটা ওটা চলে যাওয়া অবধি। তো দেখতে থাকো। এরপর দিয়ে দিলাম দেখো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তো চলো সব দিয়ে কিন্তু আবারও সুন্দর করে কষিয়ে নেব আর মিশিয়ে নেব। তো চলো দেখতে থাকো। দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছে, এবার মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো চলো এবারে অল্প করে একটু জল দিয়ে দিই, যেহেতু কালিয়া টাইপের করবো সেই জন্য অল্প করেই দিতে লাগবে, নাহলে টেস্টটা পাওয়া যাবে না। তো চলো দিয়ে দিলাম। এবার কিন্তু সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো দেবো। তো চলো ঝোলটা ফোটার অপেক্ষা জাস্ট। আর এইদিকে দেখো শাক ভাজা কিন্তু লেগে লেগে যাচ্ছে, তার মানে কি শাক ভাজা কমপ্লিট। তো চলো শাক ভাজাটা এবার নামিয়ে নিই। লাল শাক ভাজা একদম সুন্দর স্মুথলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। তারপরে মাছের ঝালটা কি হয় দেখাবো, সঙ্গে থাকো। এই যে আলু সিদ্ধ দিয়েছিলাম, তো আলু সিদ্ধটা মাখবো, তার জন্য দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর মাখবো হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে, কাঁচা তেল আর সাথে লবণ। তো চলো শুকনো লঙ্কাটা দিয়েছি, অনেকদিন শুকনো লঙ্কা দিয়ে খাই না তাই করলাম। তো চলো সুন্দর করে মেখে নিই। এই গরম গরম আলু মাখা ডাল সিদ্ধ দিয়েই খাওয়া হয়ে যায়, তাই না? আমার তো বেশ ভালো লাগে ডাল সিদ্ধ খেতে। তো চলো আলুটা সুন্দর করে মেখে নিই। তো ফাইনালি কেমন হলো সেটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। চলো আলুটা হেভি গরম, মাখতে গিয়ে যেন হাত পুড়ে যাচ্ছে, কিন্তু সুন্দর সেদ্ধ হয়েছে। চলো আলুটা মেখে নিই, তারপরে কি করছি না করছি দেখাবো, সঙ্গে থাকো। এই দেখো আলু সিদ্ধটা সুন্দর করে মেখে ভাগ ভাগ করে রেখেছি গোল গোল করে। আর এখানে দেখো ডাল সিদ্ধটা পেঁয়াজ, ধনে পাতা, লবণ, লবণ তো দিয়েছিলামই, সর্ষের তেল আর দিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে একদম সুন্দর করে মেখে মুখে রেখেছি, বুঝতে পারছো? এটা জমে যাবে না আজকে ডাল সিদ্ধটা, যেমন ডাল সিদ্ধ তেমন আলু সিদ্ধ, জাস্ট ফাটাফাটি। এই যে ঝোলটা কিন্তু সুন্দর করে ফুটে গেছে। তো চলো এবারে ভেজে রাখা মাছগুলোর মধ্যে দিয়ে দিই কাতলা মাছ। তো চলো সুন্দর করে দিয়ে দিলাম, বেশি ঝোল ঝোল করিনি, একটু গামাখা গামাখাই করেছি, বেশি ঝোল ভালোও লাগবে না। তো চলো মাছগুলো সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। তারপরে সুন্দর করে টকবক টকবক করে ফুটিয়ে নিতে হবে। আর দিয়ে দিতে হবে এই যে গরম মশলা গুঁড়ো, এটা তো দিতেই লাগবে, তাহলে বেশ গন্ধটা সুন্দর ছাড়বে। চলো গরম মশলাটা দিয়ে সুন্দর করে একটু ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। মাছ দিয়েও কিন্তু দু তিন মিনিট সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কালারটা কি এসছে, একদম ঘ্যামা কালার এসছে। তো চলো এবারে দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা, এটা না দিলেও চলে, রয়েছে যখন দিয়েই দিই, তাই না, অপশনাল এটা, কারণ গরম মশলা দিলে আর কিছু দিতে লাগে না সেরকম। তো যাই হোক, দিলে একটু ডবল ডোজ হয়ে যাবে। তো চলো এবারে এটাকে নামিয়ে নেব। এরই সাথে সাথে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট, টুকটুক করে অনেকগুলো রান্নাই করে নিলাম। তো চলো আজকে দুপুরের মতো রান্নাবান্না এখানে কমপ্লিট। তো কেমন লাগলো আজকে রান্নাবান্নাগুলো অবশ্য কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর অবশ্যই পরের ভিডিও দেখার জন্য অপেক্ষা করো, কারণ এর পরের ভিডিও দুপুরে খাবার ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই তো বুঝতেই পারছো ভালো মন্দ খাবার দিন। তো চলো দেখি আজকে মেনুতে কি কি রেখেছি। এ দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে লাল শাক ভাজা, এখানে রয়েছে আলু ভর্তা, আর এখানে রয়েছে দেখো ডাল সেদ্ধ, মুসুরির ডাল সেদ্ধ ভর্তা, আর রয়েছে কাতলা মাছের কালিয়া, আর ছিল সেটা হচ্ছে পেঁপে সেদ্ধ। তো তোমরা তো জানোই কর্তামশাই খায় না বলে তাকে দিও নি। তো এখন কিন্তু প্রথমেই শাক ভাজা দিয়ে খাচ্ছে। লাল শাক ভাজাটা কি যে আমাদের বাড়িতে ভালোবাসে সবাই, কি বলবো। তো দেখতে পাবে মাঝে মধ্যে সপ্তাহে একদিন তো হবেই, পুরো পাক্কা নিশ্চিত। তো রসুন ফোড়ন দিয়ে কালো জিরে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে জাস্ট ফাটাফাটি লাগে। তো কর্তামশাই কিন্তু সুন্দর করে মাখাচোখা করে খেয়ে নিচ্ছে, আর সত্যিই ভালো লাগছিল। তো কি বলবো, আর লাল শাক দিয়ে ভাতটা মেখে পুরো ভাতটা লাল হয়ে গেছে, আরও দুর্দান্ত লাগছিল দেখতে। তো লাল শাক দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে দেখো কর্তামশাই ডাল সেদ্ধ। তো ডাল সেদ্ধটা মুসুরির ডাল সেদ্ধ, যেটা পেঁয়াজ তারপর সর্ষের তেল লবণ আর কাঁচা লঙ্কা সেদ্ধর মধ্যে দিয়ে দিয়েছিলাম, ওই দিয়ে মাখা হয়েছে। আর সাথে করেছি আলু মাখা। আলু মাখাটা কিন্তু শুকনো লঙ্কা ভেজে আর সাথে পেঁয়াজ কুচি কাঁচা তেল দিয়ে মাখা হয়েছে। তো কি বলবো, এই স্বাদের কোনো তুলনাই হয় না, সব কিছুর ঊর্ধ্বে। তো বেশ ভালোই খেয়েছিলাম দুপুরে। তো কর্তামশাই কিন্তু খাওয়া হয়ে গেল ওই দিয়ে। এবার কাতলা মাছের কালিয়া তো পাতে ঢেলে নিল।
কাতলা মাছের কালিয়া, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, জিরে, ধনে আর গরম মশলা, ধনে পাতা সব দিয়ে একদম সুন্দর করে কষিয়ে করেছিলাম জমিয়ে। আর মাছটা সত্যি খুব ভালো ছিল। কাতলা মাছটা সাইজটা সেরকম ছিল না, কিন্তু টেস্টটা খুব সুন্দর ছিল, অসাধারণ টেস্ট ছিল। আর কর্তামশাই কিন্তু একদম ঝোল দিয়ে সুন্দর করে মেখে মাছ দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। কিন্তু যাই বলো বন্ধুরা, সেই ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ স্বাদটা এখনও ভোলা যাচ্ছে না। আমি এখন ভয়েস দিচ্ছি ঠিকই, কিন্তু আমার ওই একটা কথাই মনে আছে, মানে গরম গরম ভাত, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ, জাস্ট ফাটাফাটি, আর কিছুই লাগে না। তো বন্ধুরা এইভাবেই আজকের দুপুরে, মানে রবিবার দুপুরের খাওয়া দাওয়া চললো। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো।